হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা টানা 3-4 দিন বৃষ্টি হওয়ার পর আজকে ঘর থেকে বেরিয়ে দেখতে যাচ্ছি যে আমাদের ফসলের জমিন এবং পুকুরের কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন একটি আনারস বাগান। গতকাল কিন্তু এই আনারস বাগানটি প্রায় পানির নিচে ছিল। আজকে মোটামুটি পানি নেমে চলে যাচ্ছে। আর বিশেষ করে ছোট একটি কালভার্ট তৈরি করার কারণেই পানি খুব সহজে নেমে যাচ্ছে এবং ফসলের জমিন রক্ষা পাচ্ছে। আল্লাহর রহমতে আমরা বড় একটি দুর্যোগ থেকে রক্ষা পেয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। পরবর্তী আমাদের গ্রামের কি অবস্থা হয় এগুলো জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পাশে থাকুন।